আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি মিষ্টি পাউরুটি টোস্টের রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সবার সাপোর্টের কারণে আজকে আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটি। এখানে আমি একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং এক টেবিল চামচ পরিমাণ আমি এখানে ডানো মিল্ক পাউডার দিয়ে দিলাম। এরপর আমি এক টেবিল চামচ পরিমাণই রেগুলার যেটা ব্যবহার করি চিনি, সেই চিনি আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ আমি এখানে লিকুইড মিল্ক ইউজ করিনি, আমি এখানে পাউডার মিল্ক ইউজ করেছি, তার জন্য ডানো পাউডার মিল্ক। এবং সামান্য পরিমাণে দিয়ে দিলাম আমি এখানে মিষ্টিটা একটু ব্যালেন্স করার জন্য এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি ভালোভাবে এটি মিশিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে একটু ফেটিয়ে নিতে হবে ডিম ডিম আর সব মিশ্রণ একসাথে। এরপর আমি একটি পাউরুটি দিয়েছি, দেখতে পাচ্ছেন ডিমের মধ্যে, এবং চুলাতে একটি প্যান বসিয়ে সেখানে আমি তেল গরম করে নিয়েছি এবং পাউরুটি দুই পাশ ভিজিয়েই আমি এখানে দুই পিস পাউরুটি এভাবে ভেজে নিচ্ছি। প্রথম প্রথমেই আমাকে মানে এক পিঠ হয়ে গেলে আর উল্টিয়ে দিচ্ছি, সেটা করতে হবে। এক পিঠ আগে বাদামি করে নিতে হবে, সেটাই বলছি আপনাদের সাথে। হওয়ার পরে আমি আবার উল্টিয়ে দিয়ে আরেক পিঠ ভেজে নিয়ে নিয়েছি। বিকেলে নাস্তার জন্য এটি একদম পারফেক্ট একটি রেসিপি এবং সকালের নাস্তার জন্য এটি পারফেক্ট রেসিপি। তো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমার সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ।